হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটি হলো একটি বড় হোল্ডার কিভাবে কানেকশন করতে হয়, তো না জানা কিছু তথ্য জেনে নিব একটি হোল্ডার কানেকশনের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন, প্রথমত আমরা হোল্ডারের পেজটা খুলে নিছি। পেজটা খুলে নেওয়ার ক্ষেত্রে আমরা হোল্ডারের মুখটি আলাদা হয়ে গেছে। তো আলাদা হওয়ার ক্ষেত্রে আমরা যে হোল্ডারটি আছে দেখতে পাচ্ছেন দুই দিকে দুইটি ছিদ্র আছে। তো এটি হলো আমাদের তার ঢোকানো ছিদ্র। তো দেখতে পাচ্ছেন সাইড দিকে হোল্ডারটা সাইড দিকে চারটি ছিদ্র আছে কোনাকুনি সর্ব মাথার মাঝে, সেটা হলো আমাদের স্ক্রু মারার ক্ষেত্রে। তো আমরা প্রথমত দেখতে পাচ্ছেন যে তার ঢোকানোর যে লাইনটি আছে সেটাতে আমরা তার ঢুকিয়ে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন দেওয়ালও আমরা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে আমরা দেখতে পাচ্ছেন টেস্টার দিয়ে মার্ক করে আমরা এখন ড্রিল করে নিব। তো তার আগে আমরা কিছু তথ্য জেনে নিই। তো যারা নতুন কাজ করেন তারা অবশ্যই ভাবেন যে আমরা একটি হোল্ডার কানেকশন করতে তো আমাদের নিউট্রাল পেজে কি চিহ্নিত করে দিতে হয় নাকি? তো অবশ্যই না বন্ধুরা, একটি হোল্ডার কানেকশন করতে গেলে চিহ্নিত করে করতে দেওয়া লাগে না। তো যে কোনো একটির মাঝে লাইন কানেকশন দিলেই হবে। তো দুইটির মাঝে দুই দিকে দুইটির মাঝে লাইন কানেকশন দিয়ে দিবেন, তাহলে অবশ্যই আপনার বাতিটা জ্বলবে। তো প্রথমত যারা লাইন চেনেন না কীভাবে লাইন মানে টেনে আনতে হয় বোর্ড থেকে, সেটা আরেকটি ভিডিও দেব। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অবশ্যই আজকে হোল্ডারটি কীভাবে কানেকশন করতে হয় সেটা মানে সঠিকভাবে জেনে নিব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের ডিল করে নিয়েছি, ডিল রুয়েল ফ্ল্যাগ ঢুকিয়ে নিয়েছি। ঢোকানোর পর যে দেখতে পাচ্ছেন আমরা যে তার যেদিকে তার ছিদ্রটা আছে সেদিকে আমরা দুইটি ছিদ্রের মাঝে দুইটি তার আমরা ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নিয়ে পর প্রথমত আমরা প্রথমে রয়্যাল ফ্ল্যাগ দিয়ে যে দিকে দিয়েছি সেখানে আমরা একটা স্ক্রুপ মেরে নেব। তো নতুন ভাইদের জন্য আমি সিম্পলভাবে ভিডিও বানিয়ে নিয়ে আসি। প্রথমত ছোটো কাজ শিখতে হবে, তারপরে বড় কাজ শিখতে হবে। তো আমার চ্যানেলে অন্যান্য ভিডিও আছে, চাইলে এগুলো ভিডিও দেখতে পারেন। বড় ছোটো অনেক ধরনের ভিডিও আছে, ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, চাইলে এগুলো ভিডিও দেখতে পারেন। অবশ্যই আমার চ্যানেলের ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা খুবই সুন্দরভাবে আমরা দুটি হোল্ডার মানে দুই দিকে স্ক্রুপ মেরে নিয়ে লাগিয়ে নিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছেন তারটা কেটে নিয়েছি, নেওয়ার পর আমরা তারপর দেখতে পাচ্ছেন আমরা দুইটি পিন আছে, দুইটি পিনের মাঝে আমরা দুইটি তার দুই দিকে কানেকশন করে নিব। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা পিনটি খুলে নিতেছি। তো হোল্ডারটা খোলার মাঝেই দেখতে পাচ্ছেন দুইটি পিন থাকবে। তো দুই দিকে আমরা দুইটি তার কানেকশন করে নিব, আর নিউট্রাল পিন চিহ্নিত করে দিতে হবে না। তো যে কোনোটার মাঝে মানে আর্থিং কালা লাল যে কোনোটার মাঝে লাগালেই হবে। তো আপনারা খুবই সুন্দরভাবে লাগালেই আপনাদের বাতি মানে জ্বলে যাবে। তো যারা বোর্ড থেকে বাতি মানে কানেকশন দিয়ে আনতে চান, তো পরবর্তীতে একটি ভিডিও বানাবো, অবশ্যই ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনারা লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করলে পরবর্তী ভিডিওতে বানাতে আগ্রহ হই। তো আপনাদের কমেন্টে ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো যারা যারা কাজগুলা অন্যান্য কাজগুলো দেখতে চান, কী ধরনের কাজগুলো দেখতে চান আপনারা কমেন্ট করবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের খুবইভাবে আমরা লাইনগুলো লাগিয়ে নিয়েছি, কিন্তু দুদিকে দুইটি লাইন লাগিয়ে নিয়েছি দুটির মাঝে। তো এখন আমরা সুইচ দিব, বাতিগুলো জ্বলবে। পরবর্তীতে আমরা সুইচ দিব, যেহেতু আমরা ফিনিশিং কাজ করতেছি, আপনাদের এই ঘরে বিল্ডিংয়ের কীভাবে কাজ করতেছি আমরা সম্পূর্ণ ভিডিও দিব। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম। তখন আমরা মুখলাটা লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমরা যে কি মুখলাটা খুবইভাবে লাগিয়ে নিব। এখন যে আমরা খুলছিলাম সেভাবে আমরা মুখটা লাগিয়ে নিব। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।